আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া আলোচনা করব। দোয়াটি খুব ছোট্ট একটি দোয়া, কিন্তু এর গুণ অনেক বেশি। এই দোয়াটি যদি আপনারা নিয়মিত আমল করেন, একটি সঠিক নিয়মে আপনারা যদি এই দোয়াটিকে প্রতিদিন আমল করেন, তো অবশ্যই আপনার রিজিকের দরওয়াজা খুলে যাবে, আপনার রিজিকের অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার কাছে হালাল রুজি রোজগার বৃদ্ধি হবে, আপনার ধন সম্পদের অভাব হবে না, আপনার মনে সকল আশা পূর্ণ হবে। তবে আমলটি কিভাবে করবেন সেটা জানার আগে আসলে আমরা এই দোয়াটি খুব সুন্দর করে শিখে নিই। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি। আল্লাহ, এখানে লামকে মোটা করিয়া পড়বেন এবং এক আলিফ পরিমাণ লম্বা করিয়া পড়বেন। হুম, এখানে মিমের উপর তসদিদ আছে, মিম মুশাদ্দাদের এক আলিফ পরিমাণ গুণা হবে। এরপর এই মিম এই কাফকে ধরবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা বিহালালিকা আন হারামিকা আন হারামিকা। আন, এখানে নুন সাকিনের পর হা আসছে, হা হলো ইজহারে হালকের হরফ, তাই এখানে নুন সাকিনকে গুণা করা যাবে না। ওয়া আগনিনি বিফাজলিকা, ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। আম্মান, এখানে মিম মুশাদ্দাদের একালে পরিমাণ গুণা হবে। এরপরে নুন সাকিন, নুন সাকিনের পর সিন আসছে, এখানে সিন ইকফার হরফ, ইকফার একালে পরিমাণ গুণ হবে। আম্মান সিওয়াকা। সম্পূর্ণ দোয়াটি হবে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। আপনারা প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়াটি পড়বেন, দোয়াটির উপর আমল করবেন, নিশ্চয়ই আপনার তকদির বদলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। অবশ্যই একটি কথা মনে রাখবেন, সকাল সন্ধ্যা যে কোনো সময় পাঠ করেন, এর আগে দুরুদ ইব্রাহিমি, অর্থাৎ আমরা নামাজে যে দুরুদ শরীফটি পাঠ করি সেই দুরুদ শরীফটি তিনবার পড়বেন। এরপর এই দোয়াটি বেজুর হিসাবে পড়বেন, এরপর আবার দুরুদ ইব্রাহিমি পড়বেন, পড়ার পর দোয়া করবেন এবং আপনি সলাতুল হাজাহ এই নামাজটিও পড়তে পারেন। সলাতুল হাজা কীভাবে পড়তে হয় এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে শিখে নেবেন। এই সলাতুল হাজা অর্থাৎ প্রয়োজনের নামাজ, আপনার প্রয়োজন পুরা করার জন্য কোন নামাজ পড়তে হয় সেই নামাজটি পড়ার পর এই দোয়াটার উপর আমল করবেন। আপনার নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার মনের আশা পূর্ণ করবেন। আশা করি খুব সহজে বুঝতে পারছেন।